সত্যিকারের মহাদেবের অংশ তিনি, আল্লাহর অংশ তিনি।
আমার রামায়ণ, মহাভারত, কোরআন, বাইবেল শেষ হয়ে যাবে, তা আমার কাহিনী ফুরোবে না।
আপনাকে এত বড় সাধু কে হতে বলেছে? ওই ধরনের চিন্তা ভাবনাই না আমার মতো কুল মাইন্ড মি থুতু নিক্ষেপ করে।
For the love of Allah, we are responding to disasters wherever they strike. For the love of Allah, we are rebuilding lives.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? আশা করছি আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমত এবং আপনাদের একান্ত দোয়ায় খুবই ভালো আছি। সো বন্ধুরা, আজকে নিজেকে অনেকটা লজ্জা লাগছে নিজেকে বাঙালি এবং বাঙালি মুসলমান হিসেবে দাবি করতে, কারণ বাংলার জমিনে অনেককে দেখতে পাওয়া গেছে যে ভাইজান যখন প্রথমত সমাজের বুকে বিভিন্ন জায়গায় ওয়াজ মাহফিল করতেন, ঠিক সেই সময় কিছু কিছু খুচরো বক্তা রয়েছে যারা ভাইজানের সুরে নকল করে ওয়াজ করে ভাইজানের কণ্ঠের মতো, মানে এক কথায় তারা বোঝাতে চাইতো যে আমরা ভাইজানের সুরে ওয়াজ করছি, ভাইজানের কণ্ঠে ওয়াজ করছি, মানে ভাইজান যেরকম প্রতিবাদী ভাষা দেন, প্রতিবাদী সুর দেন, আমরাও ঠিক সেই রকম ভাইজানের মতো প্রতিবাদী বক্তা হয়ে সমাজের মানুষের কাছে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে ন্যায়ের পক্ষে সবসময় কথাবার্তা বলে নিজেদেরকে বিবেচিত করব। তো এই চিন্তাভাবনা করে সমাজের বুকে অনেক বক্তাদেরকে আমরা দেখতে পেয়েছি যে ভাইজানের সুরে ওয়াজ করছে, এবং কিছু ভাইজান ভক্তদেরকেও আমরা দেখেছি যে ভাইজানের সুরে ওয়াজ করছে বলে তারা বিভিন্ন জলসা মাহফিলে তাদেরকে দাওয়াত করে তাদের কাছ থেকে বিভিন্ন ধরনের ওয়াজ মাহফিল বা বক্তব্য বায়ান শুনে থাকেন। তো আজকে বেসিক্যালি সেই সমস্ত বক্তাগুলোর ভাষা বা তাদের সুর বা তাদের কণ্ঠগুলো কোথায় গেল? আজকে সমাজের বুকে দেখতে পাওয়া গেছে বিগত বেশ কয়েকদিন পূর্বে কোনো এক নির্বাচনী জনসমাবেশ থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটা মন্তব্য করেছেন, সেটা শুধুমাত্র ইসলামকে নিয়ে নয়, বরং হিন্দু, খ্রিস্টান সমস্ত ধর্মের উপরে আঘাত করে মানুষের ইমোশনকে নিয়ে কথাবার্তা বলেছেন। এবং কি কথাবার্তা বলেছেন আপনাদের সকলের জানা আছে, তারপরেও এখানে একটু ডিসপ্লেতে শো করে দিচ্ছি।
উন্নয়নে অনেক এগিয়ে বাংলা, উন্নয়নে কেউ পারবে না, পৃথিবীর সেরা বাংলা, বিশ্ব বাংলা। আমার রামায়ণ, মহাভারত, কোরআন, বাইবেল শেষ হয়ে যাবে, তা আমার কাহিনী ফুরোবে না। সাতষট্টিটা স্কিম আমরা চালাই, ছোট থেকে বড়, জন্ম থেকে মৃত্যু।
তো আপনারা দেখলেন এই ধরনের কথাবার্তা তিনি বক্তব্য করেছেন, মন্তব্য করেছেন। তারপরেও সমাজের বুকে অসংখ্য অগণিত খুচরো বক্তা থেকে শুরু করে নিয়ে নোট বক্তাও রয়েছে, তো তাদের আজকে সেই সমস্ত প্রতিবাদী ভাষাগুলো কোথায় গেল? আব্বাস সিদ্দিকী যখন বলেছিলেন যে দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি চুয়াল্লিশটা প্রার্থী দিয়েছিলেন, আমিও চুয়াল্লিশটা প্রার্থী দিতে চাই, ঠিক সেই সময় আব্বাস সিদ্দিকীর বিরুদ্ধে বিভিন্ন ধরনের বাদ প্রতিবাদ, ধিক্কার, কত কিছু ফেসবুক ইউটিউব খুললে আর চোখ ঘোরানোটাও সম্ভব ছিল না। কিন্তু আজকের দিনে কোরআনকে নিয়ে এই ধরনের অপমানজনক কথাবার্তা বলার পরে সেই সমস্ত প্রতিবাদী বক্তাগুলোর ভাষা কোথায় গেল? আজকে আমি আপনাকে বলছি, আপনি যে ভিডিওটা দেখছেন আমি আপনাকে বলছি, আপনি কয়জন মানুষকে এই প্রতিবাদের সুর দিয়ে এই ভিডিওটাকে শেয়ার করতে পারবেন? দেখুন, আমার ব্যাকগ্রাউন্ডে খুব ভালো সুন্দর পিকচার নেই, কিন্তু তারপরেও আমি একটা কথা বলতে চাই যে প্রতিবাদ যদি করতে হয় না, ভাঙাচুরো জায়গা থেকেও প্রতিবাদ করা যায়, কিন্তু আপনাদের সেই প্রতিবাদের ভাষাগুলোকে হারিয়ে ফেলেছেন। কারণ সব সময় একটা জুজু আপনাদের মধ্যে কাজ করেছে যে বাংলার জমিনে অশুভ শক্তি তথা বিজেপি চলে আসবে। ঠিক সাথে সাথে আর একটা বক্তব্য দেখলাম, যে বক্তব্যটা দেখার পরে আমার মনে হয়েছে এই ভিডিওটা অবশ্যই করা দরকার, কারণ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ব্যাপারটাকে নিয়ে বিগত দিনে একটা লাইভ করেছিলাম কিছু কম বেশি তিরিশ থেকে বত্রিশ মিনিটে। তো সেই বিষয়গুলোকে সেখানে ক্লিয়ার করেছিলাম, সেই নিয়ে নতুন করে কথা বলার কোনো অবকাশ থাকে না। কিন্তু আজকের ডেটে কোনো ব্যক্তি যদি বলে যে দেবাংশু মানে পৃথিবীর কোনো একজন মানুষ, একটা সৃষ্টি, একটা ইনসান, তার সঙ্গে যদি আল্লাহর অংশের তুলনা করা হয়, তারপরেও কি আপনি চুপচাপ ঘরের মধ্যে বসে থাকবেন?
বাঁচতে হলে একজনকেই বাঁচবেন, দেবাংশু। দেবাংশু দেবের অংশ তিনি, সত্যিকারের রামের অংশ তিনি, সত্যিকারের মহাদেবের অংশ তিনি, আল্লাহর অংশ তিনি, জিসাসের অংশ তিনি। বেছে নিলে দেবের অংশকে বেছে নেব।
আপনারা সাধু সেজে বসে আছেন যে আমরা রাজনীতি বুঝি না, রাজনীতি করি না, রাজনীতি নিয়ে কোনো কথাবার্তা বলতে চাই না। আপনাকে এত বড় সাধু কে হতে বলেছে? কোরআন নিয়ে অপমান করা হবে, আল্লাহর একত্ববাদ নিয়ে কথাবার্তা বলা হবে, আল্লাহর একত্ববাদ নিয়ে বিভিন্ন ধরনের আঙ্গুল তোলা হবে, ধর্মীয় ইমোশনগুলোকে নিয়ে কাজ করা হবে, সেই জায়গাটায় আপনি সাধু সেজে বসে আছেন যে আমি রাজনীতি করি না, রাজনীতি নিয়ে কথা বলতে পারবো না। ওই ধরনের চিন্তা ভাবনাই না আমার মতো কুল মাইন্ড মি থুতু নিক্ষেপ করে। যেখানে আল্লাহর শান সম্পর্কে কথাবার্তা আসবে, যেখানে কোরআন সম্পর্কে কথাবার্তা আসবে, যেখানে রসুল সম্পর্কে কথাবার্তা আসবে, আর আপনি নিজেকে বলবেন যে আমি অরাজনৈতিক, আমি রাজনৈতিক কথাবার্তা বলতে চাই না। কেন? এইগুলো কি রাজনীতি কোনো বক্তব্য? যে বক্তব্যগুলো করেছেন শুধুমাত্র পার্টিকুলার কোনো একটা ধর্মকে টার্গেট করে এই ধরনের মন্তব্য করে বাজার গরম করার চেষ্টা করছে। তো আমি আপনাদের সকলের কাছে অনুরোধ করব, অবশ্যই আপনার ভিডিওটা বেশি বেশি পরিমাণে শেয়ার করুন এবং প্রতিবাদের যে ভাষাটা আপনারা হারিয়ে ফেলেছেন না, সেই ভাষাটাকে ফিরিয়ে আনুন। কারণ ছোট্ট একটা উদাহরণ দিই আপনাদেরকে। আপনারা মনে করছেন যে বাংলায় বিজেপি চলে আসবে, সেই ভয়ে আপনি প্রতিবাদ করছেন না, কিন্তু আমি একটা কথা বলবো, সেটা হচ্ছে মরুভূমিতে যখন উট চলাফেরা করে, চলতে চলতে একটা সময় যখন উটের পানি পিপাসায় পিপাসিত হয়ে যায়, তখন সে কি খাবে মরুভূমির মধ্যে? তখন সে কি করে, ক্যাকটাস গাছগুলোকে সে কামড়ে কামড়ে চিবিয়ে চিবিয়ে খেতে শুরু করে। এবং ক্যাকটাস গাছটা যখন খায় সে তখন মনে মনে চিন্তা ভাবনা করে, এই তো সুন্দরভাবে আমার গলাটা ভিজে যাচ্ছে, তাহলে আমি মনে হয় ক্যাকটাস গাছের রস খেয়ে জীবন ধারণ করছি। কিন্তু পর্যায়ক্রমে তা নয়, ক্যাকটাস গাছে এই কাঁটাযুক্ত গাছ যখন উটের গলার মধ্যে চলে যাচ্ছে, তখন নিজের গালের রক্তগুলো দিয়েই নিজের গলাটা ভিজানো হচ্ছে এবং পরিশেষে খুব তাড়াতাড়ি এই নিজের রক্ত পান করার কারণে উটের শরীরের মধ্যে একটা রোগ দেখা দেয় এবং সেই রোগে আক্রান্ত হয়ে উটগুলো মারা যায়। তো আপনি চিন্তা ভাবনা করছেন যে আমরা এখন মরুভূমিতে চলছি, এখন মন্দের ভালো যেটা সেটাকে নিয়ে আমাদেরকে চলতে হবে, সেটা চিন্তা ভাবনা করে যদি আপনারা ক্যাকটাস গাছ চিবাতে শুরু করে দেন, তাহলে মাথায় রাখবেন আগামী দিনে আপনার ইমান, আপনার আমল, আপনার আকীদা সমস্ত কিছু ওই উটের মতো নষ্ট হতে চলেছে। তাই এটা মাথায় রাখবেন, আপনি একজন ধার্মিক, আপনি একজন মুসলমান, আপনার দুনিয়াটাই সমস্ত কিছু সার্থক নয়। দুনিয়াতে কে আসবে আর কে চলে যাবে, কার ক্ষমতা আসবে কার ক্ষমতা চলে যাবে, এই চিন্তাভাবনা আপনি না করে আপনি আখেরাতের চিন্তাভাবনা করুন। কারণ আমরা মুসলমানরা আখেরাত বিশ্বাসী, তাই দুনিয়াতে যে কোনো রকমভাবে কেটে গেলেও কবরের জিন্দেগিটা যেন খারাপ না হয়ে যায়। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।